পর কাবা ঘরের 2 নাম্বার নাম হচ্ছে আল কিবলা। এখন তো আমরা সবাই পশ্চিম দিকে ফিরে, কেবলামুখীর দিকে, কাবা ঘরের দিকে ফিরে নামাজ আদায় করি। কিন্তু একটা সময় ছিল মুসলমানেরা বাইতুল্লাহর দিকে ফিরে নয়, পশ্চিম দিকে ফিরে নয়, মুসলমানেরা মসজিদুল আকসা, ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করতেন। তাহলে এখন আমরা যে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করি, কেবলার দিকে ফিরে নামাজ আদায় করি, একটা সময় মুসলমানেরা এই কেবলার দিকে ফিরে নামাজ আদায় করতেন না। একটা সময় মুসলমানেরা ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করতেন। আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের নামাজ আদায় করতে লাগলেন। জোহরের নামাজ আদায় করতে লাগলেন, জোহরের নামাজের ইমামতি করতে লাগলেন, আর তিনি বারবার আকাশের দিকে তাকাতে লাগলেন। নবীজি যখন বারবার আকাশের দিকে তাকাতে লাগলেন আর মনে মনে বলতে লাগলেন, আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাইতুল্লাহর দিকে যদি কেবলাটা নির্ধারণ হয়ে যেত, তাহলে আমার জন্য খুবই ভালো হতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনে মনে এই চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম এসে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের 4 রাকাত ফরজের মধ্য থেকে 2 রাকাত নামাজ শেষ করলেন, মানে 2 রাকাত নামাজ পড়ে তিনি 2 রাকাতের যে আমরা তাশাহুদ পড়ি, এই 2 রাকাতে বসে তিনি তাশাহুদ পড়া শুরু করলেন। এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসার পর আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 144 নম্বর আয়াতের মধ্যে বললেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد نرى تقلب وجهك في السماء, হে নবী, আপনি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, আপনি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন, আমি কিন্তু সেটা দেখেছি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, সুতরাং আমি কেবলা পরিবর্তন করে সেই দিকে কেবলা নির্ধারণ করব যা আপনি পছন্দ করেছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অতএব আপনি আপনার চেহারাকে, আপনি আপনার মুখকে ফিলিস্তিনের দিক থেকে ফিরিয়ে আপনি আপনার মাতৃভূমি বাইতুল্লাহর দিকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম 2 রাকাত নামাজ ফিলিস্তিনের দিকে ফিরে পড়লেন।
এরপর যখন আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত নাজিল করলেন, কোরআন আয়াত নাজিল করলে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন, আমি আল্লাহ কিন্তু দেখেছি। আপনি আর বারবার ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করা লাগবে না। আপনি আপনার চেহারাকে, আপনি আপনার মুখকে আপনার মাতৃভূমি বাইতুল্লাহ দিকে মুখ করে নেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দুই রাকাত নামাজ ফিলিস্তিনের দিকে ফিরে পড়লেন, আর বাকি যে দুই রাকাত নামাজ রয়েছে, ওই দুই রাকাত নামাজ তিনি বাইতুল্লাহ দিকে ফিরে পড়লেন। সুবহানাল্লাহ। আপনি যদি মদিনা শরীফে এখনও যান, ওই মসজিদটি দেখবেন। ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। ওই মসজিদের একটা কেবলা হচ্ছে পশ্চিম দিকে, আরেকটি কেবলা হচ্ছে দক্ষিণ দিকে। মানে একই মসজিদে দুইটা কেবলা, একটা কেবলা দক্ষিণ দিকে, আরেকটা কেবলা পশ্চিম দিকে। নবীজি যখন দক্ষিণ দিকে ফিরে নামাজ আদায় শুরু করলেন, আর তিনি আকাশের দিকে বারবার তাকাতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন, আল্লাহ, এই ফিলিস্তিনের দিকে যদি কেবলা না হয়ে আমার মাতৃভূমি বাইতুল্লাহর দিকে হতো, তাহলে আমার জন্য খুবই ভালো হতো। নবীজির এই কথা যখন তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীজিকে বললেন, হে নবী, আপনি আর ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ আদায় করা লাগবে না। আপনি প্রথম দুই রাকাত নামাজ ফিলিস্তিনের দিকে ফিরে পড়েছেন, বাকি দুই রাকাত নামাজ আপনি আপনার মাতৃভূমি বাইতুল্লাহর দিকে ফিরে পড়েন। সুবহানাল্লাহ। তাহলে আমরা 1 নাম্বার যে জিনিসটি জানলাম সেটি হচ্ছে, 1 নাম্বার, আমরা 2 নাম্বার যে জিনিসটি জানলাম সেটি হচ্ছে কাবা ঘরের 2 নাম্বার নাম হচ্ছে আল